আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো কাতল মাছের পোনা, রুই কাতল মাছ 10 টাকা 20 টাকা কেজি, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো আপনার কার্পু মাছের পোনা, 1000 পিসে কেজি ওজন হয়। এগুলো 2 ইঞ্চি বড়। এগুলো নতুন মাছ আমাদের কাছ থেকে নিতে পারেন। সারা দেশে হোম ডেলিভারি দেওয়া থাকি। 6 মাসে বাজারজাত করা যাবে নতুন কার্পু, এগুলো নিতে পারেন আমাদের কাছে।
এইটা এটা
এগুলো আপনার ঘাস কাপ মাছের পোনা,
এই যে বড়টা।
এগুলো সব আপনার ঘাস কাপ মাছের পোনা, এগুলো ঘাস খায়, এগুলো আমাদের কাছে নিতে পারেন।
ঠিক আছে।
এগুলো আঙ্গুল সাইজ ঘাস কাপ মাছের পোনা, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। 50-60 টাকা কেজি ওজন হয়, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন।
দেরিতে যাও নি আবার দাও দিছে বেড়া দেরিতে।
এগুলো তেলা খায়, ঘাস খায়, এগুলি নিতে পারেন আমাদের কাছ থেকে।
দেরিতে যাও।
এগুলো আমরা সারা দেশে ডেলিভারি দিয়ে থাকি। এগুলো আপনার সোনালি রুই মাছের পোনা, এগুলো আমরা প্যাকেট করে পাঠিয়ে দিই সারা দেশে, কুমিল্লা, কক্সবাজার, নোয়াখালী। এগুলো নিতে পারেন। এগুলো আঙ্গুল্লা সাইজ রুই মাছের পোনা, ঘাস কাপ মাছ, কাতল মাছ, মিরকা মাছ, সব ধরনের মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো সোনালি রুই মাছের পোনা, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। 2000, 4000, 5000, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে রাখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। এগুলি রুই মাছ, অরিজিনাল সোনালি রুই মাছ। এগুলি হচ্ছে আপনার সরপুঁটি মাছ, 100 কেজি ওজন হয়। এগুলি সরপুঁটি মাছ, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এগুলো আপনার সরপুঁটি মাছ, 80টা 100 কেজি ওজন হয়, এগুলো আমাদের কাছে নিতে হবেন। আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এগুলো সরপুঁটি 80টা 100 কেজি, ওগুলো আমাদের কাছে নিতে পারেন।